হ্যালো গাইস, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft survival series part two. আর আজকে আমরা বানাবো হচ্ছে যে একটা সস্তা ফুড ফার্ম, কেননা আমার আর তলোয়ার ভাঙতে ভাঙতে আর জীবন শেষ হয়ে যাচ্ছে। এই জন্য আমি আর আজকে এসব মব টব না মেরে শান্তিতে একটা ফুড ফার্ম বানাবো আর শান্তিতে খাবার দাবার রান্না করে খাইবো। আর এই যে আমার ওয়াটার বাকেটে একটা একটা পাইছি, পাই নাই বলতে গেলে আয়রন একটা কেবের মধ্যে পাইছিলাম, লইয়া ফেলছি, শেষ বানাই লাইছি। আর পরে আপনারা কইবেন কি কই থেকে জানি একটা আনছে, দুই নাম্বারই বাটফারি দিয়ে জিনিস দেখাইতেছে আমরা রে। এইটা কোনো দুই নাম্বারের বাটফারি জিনিস না, এটা এক নাম্বারের জিনিস।
मेरी किस्मत ही खराब है, मेरी किस्मत ही खराब है।
গাইস, এই জায়গাটাকে সমান করে আমি আসতেছি দুই মিনিটের মধ্যে, মাত্র দুই মিনিট। বাপ গো বাপ, ভাঙতে ভাঙতে আমি শেষ, শেষমেশ সমান হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ শেষ। গণা শুরু করি, এক দুই তিন চার পাঁচ, শেষ। এ দেখুন পানিটা ঢেলে দিই, শেষ, ফ্রেম বানানি শেষ। আর পুরো জায়গাটা ফিল আপ করি ধীরে ধীরে, জানি দুই তিনটা হবাই নিয়ে যাবো গা, তারপর সমস্যা নাই, ঠিকভাবে কাম করলে হয়েছে, হাউন ফাইলে হয়েছে বালাগুড়ি।
হো মারতে মারতে শেষ রে বাবা, কি তা এ হন মারে রে, এ হন রে, এ সামনেই মার, এ জম্বি টম্বি মনে হইব রে, ভাগো ভাগো ভাগো। এ আইয়ে রে বাবা, এ তোর বিয়ার দাওয়াত দে তো হইতো নাইলি রে, এ বাঁচাও রে বাগা ভাগো, ঘুমায় যাই, ঘুমায় গেলে শান্তিতে বাঁচতে পারবো। এ শান্তি, দরজা বন্ধ করে দি, এখন শান্তির ঘুম। আহ কি রে ঘুমাইতে পারি না কেন? হ্যাঁ রে গিয়ে হালার মারতে গুনি। আস্তে আস্তে আস্তে, আসেনি কেউ মনে হয় না, এক লাথিতে বেড়ে দমগা। দরজা গ্লিচ করতেছি, দূর চল। ও বাবা গো, ও মা গো, এ ডরাই না আমি, আই তুই ভিতরে, তোর মানুষের ঘরের ভিতরে ঢুকে মাইরে কিন্তু এক একটা ফাটালাম। হট হট যা যা, মিয়া হট তুই জানা সব। আহারে শেষ, ঘুমাই যাইয়া। আরে বাবা শান্তি ঘুম। এখন সিট লাগাই, সিট লাগানি পরে এখন যাবো ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে করবো বলে। আশেপাশে দেখবো কি বিলিশ টিলিশ আছে, আগে লাগাইলি তারপর দেখবা। মানে আমার মনে হয় যে আশেপাশে বিলিশ টিলিশ আছে, নাইলে এত সুন্দর জায়গায় এত ফ্ল্যাট জায়গায় তো সবসময় বিলিশ দিতে হয়। আর লাগাই একটা একটা করে লাগাই, মনে অভাব ফেলে দেবো। এত বড় ক্ষেত বানাই লিছি, গ্যারান্টির অভাব অভাব ফরবো। তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হে গেরে অভাব ফেলে দেবো শেষ। একটা লাগিয়ে অভাব ফরা নাই, ফকিন্নি মানুষ হয়ে গেছে জীবনে। সিট ঘরটা গেল। এই রে হাত সাইল্লা যাইতেছে গা, কত কাম করমু রে, কাম করতে পারলা কেন? বিলিশ ফাইলাইছি। এখন মনে হয় যে চাকর মানে কাম করার বলে মানুষ পাওয়া যাইব এ জায়গায়। সাইডে হাউনও আছে, কিন্তু হাউন চুরি করা যেত না। হাউন চুরি করার কথা ভাবলে বৃষ্টি পড়ে জায়গা, আর যে বৃষ্টি পড়ে গেলে মানে আগে আমার মনে হাউন চুরি করার কথা ভাবতেছে। আমি তো হাউন চুরি করতে পারি পারি পারি, মিশা কথা ব্যাপার নাই। এই রে রে ক্যাসেল তিনটা, মানুষের বেলা তা একটা, আমার বেলা তিনটা কেমনি? এটা গ্যারান্টি লাকি কোনো জিনিস, কেউ জানলে কইও আমারে এটা লাকি নাকি আনলাকি নাকি নর্মাল। ওই দেখো দূরে গাজরের গাজর আর আলু ক্ষেত দেখা যায়। আহা আমি তো গাজর আর আলু চুরি করি নাই। আহারে।
আই ভাই রে, এখন চুরি করতে নিচে দিয়ে এমএলজি করতে ফাল দেও রে, এমএলজি হয়ে গেছে। আমি একজন বড়, একজন বড় ফর, একজন বড় ফর দিককে এমএলজি করবার লাগে গিফট হিসাবে আমি বিট লইতাছি। কেউ চুরি চুরি করা যাইতো না, এটা বিট লওয়ার একটা টেকনিক। কাম করতে করতে রাইত হয়ে গেছে, এখন গিয়ে ঘুমায় যায়, ঘুমায় গেলে রাইত নাইলে এটা বিনা দাওয়াতের বারাতা পড়বো বিয়া খাইবার লেগে, আর বিয়ার হাওন হিসেবে আমার রাখবো। নাক টানি এখন ঘুমাইবা। আর মাইনক্রাফটের মধ্যে ঘুমাইলে কিতা দুই সেকেন্ডে দিন হয়ে থাকা, চার সেকেন্ডে রাইত হয়ে থাকা। এই আইতাছে দেখো বিনা দাওয়াতে হট কোনটা নাই আইতাছে। এ শান্তি বাবা, এতগুলো করতে গেল ফার্স্টটা একটা তো ক্যাবের ভিতরে গেছে। এ আমার তো বড় গেমা জানছত না রে, আমি একটা নুব। এ কেউ বাঁচাও রে, এ বাঁচাও রে, মরে গেছে গা। ক্ষেতের কাম শেষ, ভিডিও ইন্ডের সময় আই পড়ছে। যাই স্পিকিং মারতে একটা গাছের ফুরে গিয়া উঠি। এ দেখো এখন পুরা ভিডিও ভিডিও শেষ, লাইক করে যাও, কিপটামি করো না। এতদিন পরে ভিডিও বানাইতাছি, আমি খালি শর্ট ছাড়তাম, শর্ট ছাড়তে বালা ফালা ভালো পাইতাছি, এখন ভিডিও ছাড়তাছি। সবাই একটু ভালো করে লাইক সাবস্ক্রাইব করো। ভিডিও শেষ। আর লাস্টে যাওয়ার আগে এমএলজি করতে চাই। হাতে ধরলাম বাকেট, ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক দিব এখন। জয় বাংলা। এ ফালদে, এ এটা হইলো প্রোর কাম।